কি ব্যাপার, পেয়ারা বাদ দিয়ে এখন পানি ফল আর এই কদবেল তুলেছো? তাহলে ও এখন নেই?
পেয়ারা
এখন নেই?
ছেলে নিতে আসবো না,
না, ছেলে তখন গাড়িতে যায়।
ওই জন্যই দেখছি।
হ্যাঁ, এই জন্যই দেখো না তো, ওই যখন আসি, যেমন মায়না দিতে আসলাম, অন্য সময় আসি তখন এসে।
হ্যাঁ, আজকে পেয়ারা এখনই নিয়ে আসছি।
ও আচ্ছা, এখন ঠিক আছে, আমি যদি পরে আসি তো নিয়ে যাবো ওখানে। কটা পর্যন্ত থাকো বিকেল?
আমি ওই আজকে তো চারটে অবধি থাকবো, একটু বাড়ি থেকে লক্ষ্মী পূজা করবো। লক্ষ্মী পুজোর দিন তো লক্ষ্মী পূজা করিনি।
ও কালকে না লক্ষ্মী পুজো?
না, আজকে তো বিকেল তিনটে চারটে লাগবে এক্ষুনি।
ও আমি তো ভেবেছি কালকে। আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ আজকে তাড়াতাড়ি যাবো, এমনি সময় দেরি করে যাও তাই না?
অনেকে দিনে কালকেও করবে দিনের বেলা। হ্যাঁ,
আমি আসি বাঘ ভরে পড়াতে আসি এই ওই দিকটায়। আমি যখন আসি তখন তোমার চারটে সাড়ে চারটের সময় আসি পড়াতে।
আমি তখন থাকি প্রত্যেক দিন সাড়ে চারটে পৌনে পাঁচটা অবধি থাকি।
তাই? আচ্ছা আচ্ছা, আমি তাহলে একবার ঘুরে যাবো ওখানে, সপ্তাহে দুদিন আসি।
আর আজকে চারটে অবধি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।